সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সকলকে স্বাগত জানাচ্ছি রাজশাহী সিটি হাটের নিয়মিত একজন ব্যবসায়ী রবিউল ভাইয়ের বিট থেকে। রবিউল ভাইয়ের বিটে আজকে দেখতে পাচ্ছি সুঠাম দেহের অধিকারী খামারি, মাঝারি থেকে বড় সাইজের বেশ কিছু গরু রয়েছে। কথা বলবো ওনার সাথে এবং জানবো তার গরু সম্পর্কে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ব্যবসা বাণিজ্যের কি হালচাল বলেন?
ব্যবসা বাণিজ্য ভাই এই কিছুদিন কালেকশন কম করছিলাম, হ্যাঁ, আজকে আবার নয় পিস আছে।
কিছুদিন কম করেছেন, নয়টা আছে। বাজার কি আগের তুলনায় বেচাকেনা ভালো হচ্ছে না কম?
এখন যত দিন যাচ্ছে একটু করে বাড়ছে।
বেচাকেনা বাড়ছে
হ্যাঁ, কারণ কিছুদিন মানে বর্ষা একদম লাগা বান্ধা লাগিয়েছিল, হ্যাঁ, আর চারিদিকে বন্যা টন্যা, এর কারণে বেচা কেনা একটু কম ছিল।
বন্যার কারণে, চারদিক ডুবেছিল তো। আচ্ছা, কি জাতের এটা বলেন তো?
সাইওয়াল গরু ভাই,
শাহিওয়াল জাতের গরু। কেমন বয়স হয়েছে এটার?
এটার বয়স আঠারো উনিশ পিস হবে, উনিশ মাস।
আঠারো থেকে উনিশ মাস। আচ্ছা, এই গরুটা কত টাকা আপনি দাম চাচ্ছেন?
ভাই আজকে গরুর যে রেট দিব ভাই, হ্যাঁ, মানে একবারে হালকা রেট,
জি, কত হবে?
এটার দাম রাখবো এক লক্ষ চোদ্দ হাজার।
এক লাখ চোদ্দ হাজার টাকা। এই গরুটাতে ওজন কতটুকু হবে একদম পিওর, মানে কষাই যদি নেয় সেক্ষেত্রে বলেন?
আর তারপরে ভাই, হ্যাঁ, একটা দাম দিয়ে দেবো ভাই, মানে যে দাম দিব এভারেজ সব গরু।
জি,
এরপরে যদি মানে কেউ যদি বলে যে গরু প্রতি একশো টাকার কম, তাও দিতে পারবো না, একবার লটের দাম।
হবে না। লটের দাম নাকি কত?
দাওয়া দাম চোদ্দ,
এটা চা দাম চোদ্দ একটা নিলে, আর লটে নিলে?
হ্যাঁ হ্যাঁ, লটে যাতে নয় পিস লাগে একসঙ্গে তাহলে এক লক্ষ পাঁচ, হ্যাঁ, নয় লাখ পঁয়তাল্লিশ।
জি, মানে নয় লাখ পঁয়তাল্লিশ। নয়টা গরু নয় লাখ পঁয়তাল্লিশ, নয়শো টাকা কম বললে হবে না।
না না না, এক হাজার টাকা কম বললে হবে না তো।
আচ্ছা আচ্ছা, পাশেরটা দেখি।
যে ভাই ভালো লাগবে সে নিবে, একদম অফারে।
এইটা কি জাত বলেন তো?
এটাও সায়াল করো ভাই, সায়াল।
এটা একটা শাহিওয়াল জাতের গরু।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, বয়সের ধারণা দিতে পারবেন?
ভাই, এইসব এই যে একটু বেশি আছে ভাই, এটা বিশ মাস পার হয়ে গেছে, প্রায় বাইশ তেইশ মাস।
কতটুকু বেশি আছে ভাই? বাইশ তেইশ মাস। দাম কেমন হবে এটার?
এটারও দাম রাখছে এক লক্ষ ষোলো হাজার।
এক লাখ ষোলো।
হ্যাঁ, সুযোগ সুবিধা বলতে গেলে যে লটে নিলে এক লাখ পাঁচ।
সুযোগ সুবিধা এক লাখ পাঁচ লটের।
হ্যাঁ,
এটা কি জাতের বলেন তো?
এটাও সাইওয়াল।
শাহিওয়াল। আচ্ছা, লটের দাম তো দিলেন, এভারেজ ওজন কতটুকু পাবে?
এভারেজে সবগুলা গরুগুলা ভাই, হ্যাঁ, মানে আপনার চার মন তিরিশ, তিন মন তিরিশ কেজি করে হবে।
জি, তিন মণ তিরিশ কেজি করে পাবে, এক লাখ পাঁচ।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, এইটাও একটা সুন্দর গরু, দাঁত মনে হয় হয় নাই।
যেমন এই এই গরুগুলা ভাই, হ্যাঁ, চার মন দশ পনেরো কেজি করে আছে।
জি, চার মণ দশ পনেরো কেজি।
হ্যাঁ, আবার লাস্টে দুটো আছে বেশি ওজনের, মাঝখানে দুটা গরুর ওজন একটু কম আছে,
আচ্ছা আচ্ছা, এইটাও কি একই ধাঁচের হবে?
একই।
সিঙ্গেলের দামটা দিচ্ছেন?
আর সিঙ্গেলে তেরো হাজার টাকা।
তিন নাম্বার গরু এক লাখ তেরো, আর লটে নিলে এক লাখ পাঁচ।
এরপর আর কিছু বলারও থাকে না।
বলার জায়গায় ভাই রাখিনি তো ভাই, গরু দেখে দর্শক নিবে।
আচ্ছা, আরো একটা কথা থাকে যে অনেকে বলে যে জাতের গরু হইলে দাম বেশি চাই, আপনাদের গুলো কি জাতমান ঠিক আছে?
জাত মানে দেখেন আপনারা দেখেন, সবাই দেখুক, ক্যামেরাতে যদি ছাড়েন তাহলে তো সবাই দেখতে পাবে।
হ্যাঁ হ্যাঁ
এটা আমি বললে হবে না ভাই, সবাই যদি বলে যে আমার জিনিস ভালো তাহলে ভালো।
তবে হবে। কি জাত এটা?
এটা ভাই মানে ব্ল্যাক শাহিওয়াল,
ব্ল্যাক শাহিওয়াল। মোটামুটি এটারও বয়স দেখা যাচ্ছে হওয়ার কাছাকাছি।
এটা ওই বিশ একুশ মাস হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, সিঙ্গেল কত নেবেন?
সিঙ্গেলে এগুলোর দাম রাখবো পনেরো হাজার।
এক লাখ পনেরো।
হ্যাঁ,
লটে নিলে এক লাখ পাঁচ।
এক লাখ পাঁচ।
অসাধারণ একটা গরু আসছে, ভালো হাইট, কালার দেখার মতো।
এবং চূড়া টুরা সব দেখান ভাই। হ্যাঁ, এরা শাহিওয়াল,
জাতে গেটা শাহিওয়াল। কেমন বয়স হয়েছে?
এরা দাঁত ফাঁক হয়েছে ভাই, পড়েনি পড়েনি না।
দাঁত ফাঁকা হয়ে গেছে কিন্তু পড়ে নাই। আচ্ছা আচ্ছা, দর্শক দাঁত ফাঁকা কিন্তু এখন পড়ে নাই। সুঠাম দেহের সুন্দর একটা গরু, একটু ঘুরিয়ে দেখান। এইটার দাম কত হবে?
এটা এটা বারো হাজার, লটে নিলে একশো পাঁচ।
সিঙ্গেল বলেন। আর লটে নিলে একশো পাঁচ। চলে যাব পাশের ছয় নাম্বার গরুটাতে।
দেখেন ভাই, গরু না দেখালে হবে না, আগে দেখাতে হবে, ফাঁকা ফাঁকা করে আগে দেখাই দিই।
এইটার কি জাত বলেন?
এটা শাহিওয়াল
শাহিওয়াল। দর্শক শাহিওয়াল জাতের
হ্যাপি ভাই, গলা মানে লাভই অনেক সুন্দর গরুটা, বিস্কিট কালারের গরু।
গলা নাভি দেখার মতো।
হ্যাঁ,
শাহিওয়াল জাতের এই গরুটার আনুমানিক বয়স টয়স কেমন গেছে?
এটার বয়স আছে, এটা একটু কম হবে ওইগুলো না চাইতে, এটা আঠারো মাস হবে।
তবে এতটুকু কি বলতে পারবেন যে আপনার নয়টা করে আগামী বছর বের হবে?
আগামী বছর না, আগামী তিন থেকে চার মাসের মধ্যে সব গরু মানে দুই দাঁত চার দাঁত হয়ে যাবে।
সবগুলো দাঁত হয়ে যাবে। কি দাম এটার বলেন?
মানে এটার দাম রাখছি এগারো হাজার টাকা, আর লটের দাম একশো পাঁচ।
এক লাখ এগারো। আর লটে নিলে একশো পাঁচ। সাত নম্বর গরুতে চলে আসছি, সুঠাম দেহের অধিকারী। এটাও বেশ ভালো, যদিও নাভিটা কিছুটা তুলে রেখেছে। পার্সেন্টেজ একশো বলা যাবে না,
পার্সেন্টেজ ভালো, কিন্তু কালার টালার সবকিছুই ভালো ভাই।
সবকিছুই ভালো। জাতে শাহিওয়াল।
হ্যাঁ, বয়স পনেরো ষোলো মাস হবে এটা।
বয়স পনেরো ষোলো মাস। কোন দুইটা করে একটু কম?
এই যে এই দুটো গরুর বয়স একটু কম আছে, আর বাদ বাকি যে সাতটা গরু আছে প্রায় সেম, দুই এক আধ মাস মানে দুই পাঁচ দশ দিন এরকম আগা পিছা।
এটার দাম কত হবে?
এটার দাম রাখছে এক লক্ষ এগারো।
এক লাখ এগারো।
হ্যাঁ, আর লটের দাম একশো পাঁচ।
আচ্ছা আচ্ছা, লটে একশো পাঁচ। এই বড় বড় দুইটা দেখছি।
হ্যাঁ, ওই পার্সেন্ট দেখান ভাই।
হ্যাঁ হ্যাঁ, যে কোনো এক পাশ থেকে দেখাইলে হইল। কি জাত এটা বলেন তো?
সাইওয়াল ভাই,
শাহিওয়াল। কেমন বয়স হয়েছে এটার?
এটার দাঁত ফাঁক হয়েছে, পড়েনি ভাই।
দাঁত ফাঁকা হয়ে গেছে কিন্তু পড়ে নাই।
হ্যাঁ ভাই, গোটা সুদা কেটে দাঁড়ায় আছে দেখা ভাই।
আচ্ছা আচ্ছা,
এই
এটার মোটামুটি দাম কেমন আসবে?
ভাই, এটার দাম রাখছে এক লক্ষ ষোলো হাজার।
এক লাখ ষোলো হাজার। সুযোগ সুবিধা
এই গোড়া সুদাকে দেখাও না গো।
এক লাখ পাঁচের লটে দিবেন নাকি?
হ্যাঁ, এক লাখ পাঁচ।
আচ্ছা, এক লাখ ষোলো যে দাম, যদি একটা নিতে যাই সেই ক্ষেত্রে কি কোনো সুযোগ থাকবে না?
না, একটা নিলে ভাই যে দাম চাইছে ওই দাম।
ওই দামই।
হ্যাঁ, শুধু লটের জন্য এই অফারটা দেওয়া আছে ভাই।
আচ্ছা আচ্ছা, এই এইটা তো আরো বিশাল, প্রথম গরু আর এই গরু একই সাইজ।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, সরিয়ে দেখানো হচ্ছে দর্শক। রবিউল ভাই কি জাত বলবেন এটাকে?
এটা শাহিওয়াল গরু ভাই,
শাহিওয়াল। কেমন বয়স?
এটার বয়স চব্বিশ মাস হয়ে গেছে ভাই, দাঁত মনে পড়েছে।
চব্বিশ মাস হয়ে গেছে। দাম বলেন তো?
এটার দাম রাখবো এটা ষোলো হাজার ভাই।
এক লাখ ষোলো, লটে একশো পাঁচ।
লটে একশো পাঁচ।
দর্শক রবিউল ভাই আজকে একদম ধামাকা একটা অফার দিয়ে দিয়েছে। আমি গরুগুলো আবার দেখাই। এক লাখ ষোলো, এগারো, বারো, পনেরো সব ধরনের গরুকে অ্যাভারেজ করে দিয়েছেন এক লাখ পাঁচ হাজার টাকা প্রতি পিস। যারা নিতে আগ্রহী আছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আজকের মতো ভাইয়ের কাছ থেকে বিদায় নিব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।